আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার বাংলোতে এত সুন্দর ফুল ফুটেছে যে আপনাদের সঙ্গে না শেয়ার করে আসলে পারলাম না। আপনারা দেখেন যে উপর থেকে আমি এখন ছাদ থেকে ভিডিও করছি, এত সুন্দর লাগছে। এই গাছটা কি গাছ বলে আমি জানি না। এখানে তিন রকমের ফুল আছে, একটা গাছে তিন রকমের ফুল ফুটেছে, ম্যাজেন্টা কালার, হলুদ এবং কমলা রং। খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে আমি আজকে বিকালে ছাদে উঠে মনে হলো যে আপনাদের সঙ্গে আসলে একটু শেয়ার করি। আমার ছাদ বাগানটাও অনেক সুন্দর, বিভিন্ন রকমের গাছ, সব গাছে দেখেন ফলও আসছে, ডালিম গাছেও ফল ধরেছে, এই যে আমড়া গাছে ফল ধরেছে, সব রকমের গাছ আছে মোটামুটি, কোনোটাই বাদ নেই। কামরাঙ্গা, আম, জাম, শুধু কাঁঠাল গাছটাই অবশ্য ছাদে নেই। মোটামুটি পেয়ারা গাছে প্রচুর পেয়ারা ধরেছিল, খেয়ে ফেলেছি, এখন আবার অনেক ফুল আসছে, এই যে ছোট ছোট পেয়ারাও আসছে, ফুল আসছে। আমি নিচে আপনাদেরকে একটু দেখাবো, নিচে যেয়ে দেখবেন যে ফুলে ফুলে ভরে গিয়েছে। আসলে শুধু একটু ইচ্ছার থাকলেই, আমার মনে হয় শুধু ইচ্ছা থাকলেই একটা জিনিস খুব সুন্দর করে সাজানো যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাগানে কিন্তু খুব অল্প খরচে, খুবই অল্প খরচে খুব সুন্দর হয়েছে। আমি নিচে যেয়ে আপনাদের দেখাবো, চলেন আমার সঙ্গে, আমি নিচে নামছি। সিঁড়িতে একটু দুইটাই দিয়েছি টব, যা সুন্দর লাগে দেখতে। এখানেও দেখেন সুন্দর করে বাগান সাজানো হয়েছে। এত সুন্দর সুন্দর ফুল, এত কালারফুল, দেখে মনটাই আসলে জুড়িয়ে যায়। আমি নিজে অবাক হয়ে যাই আমার নিজের। দেখেন এক একটা গোলাপ যে কি সাইজ, মাশাআল্লাহ, এমন সাইজের বড় বড় গোলাপ এবং গাঁদা। এই গোলাপ গাছগুলো সারা বছরই এখানে থাকে। একটা গোলাপ ফুল গাছ দেখাবো, এটা আপনাদের ভ্যারাইটিস কালার হয়, এটা মাঝখান থেকে হলুদ কালার আসবে আর বাইরের দিক থেকে হচ্ছে আপনার কমলা এবং গোলাপি। এই গাছটা আসলে এখন ফুল দেয়নি, প্রত্যেকটা গাছ খুবই সুন্দর। দেখেন যে তাকিয়ে থাকার মতো, আসলে অসাধারণ সুন্দর, অসাধারণ। আমি নিজেই অবাক হয়ে যাই এবং আমার খুব ভালো লাগে। আমি যতটুকু সময় পাই বিকালে গার্ডেনে এসে কাটানোর চেষ্টা করি, ছাদে উঠি, সব কিছুই। আপনি দেখেন ফুলগুলোর এক একটা সাইজ, মাশাআল্লাহ।
ওয়াও, খুবই সুন্দর, খুব সুন্দর। ওদিকে লাল ফুল। আপনারা দেখবেন আমি অলওয়েজ মাথায় ফুল পরি, আমি কিন্তু কখনো কেনা ফুল বা প্লাস্টিকের ফুল ইউজ করি না। আমার বাংলোতে অল টাইমসই ফুল গাছ থাকে, সেই গাছগুলোই সেই ফুল দিয়ে আমি লাগানোর চেষ্টা করি। এবং দেখবেন যে পাতাবাহার এই গাছগুলো, এটা কিন্তু মানে কোনো খরচই নেই। দুই পাশ থেকে আবার এই যে লাগিয়েছি, এটা জাস্ট ডাল কেটে লাগিয়ে দিলেই আপনার হয়ে যাবে। কিন্তু আপনার ঘরের সৌন্দর্য বা এটা ঘরের মধ্যেও হয় বা আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে। প্রত্যেকটা জায়গাতে দেখেন মেয়ের এটা টাইম ফুল গাছ, একটা ডাল থাকলে হাজারটা ডাল হয়ে যায়। এখানেও একই অবস্থা, এটা পাতাবাহার গাছ বলে, চতুর্দিকে লাগানো হয়েছে। এটা যখন অনেক একবারে অনেক হয়ে উঠবে তখন খুবই সুন্দর লাগে দেখতে। বন্ধুরা দেখেন যে নারকেল গাছের গোড়া ফেলে না রেখে এখানেও লাগিয়ে দিয়েছি। এটা কোনো খরচই নেই, একটা ডাল আপনি একটা ডাল দিয়ে করলে আপনার হাজার হাজার ডাল হয়ে যাবে। দেখেন এখান থেকে কেটে, এই ডালগুলো থেকে কেটে সমস্ত বাগানে লাগিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। একটু এখানে দেখেন আমি সবজি বাগান করেছি। আমাদের আসলে একটা লোক রাখা আছে, উনি সবজিটা করে, যেটা যখন যেটা বলি। এত সুন্দর, আমরা সব টাটকা খাবারই খাই, প্রত্যেকটা খাবারই টাটকা। দেখেন যে বাঁধাকপি, ফুলকপি এত সুন্দর হয়েছে, মনে হয় যেন আমি একটা গ্রামের মধ্যে আছি। খুব ভালো লাগে। বাহ, মরিচ গাছেও দেখি ফুল এসেছে। সরিষা গাছটা আমি কিছুদিন আমি ঢাকায় ছিলাম আসলে, এই জন্য সরিষা পাতা আর খাওয়া হয়নি, এখন পুরো সরিষাই হয়ে গিয়েছে। এটা মূলা গাছ সম্ভবত, আমি মূলা পছন্দ করি না, তাও লাগিয়েছি। আমাদের যে খাবারগুলোই আমরা খাই না কেন সম্পূর্ণ ফ্রেশ, পিওর। আমরা বাজার থেকে কিছু কিনে খাই না বর্তমানে, সব নিজেরা লাগিয়েছি বাংলাতে। আপনার লাউ গাছ, কুমড়া গাছ, শসা গাছ। আপনাদের আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমি ঘর ঘর করে হেঁটে গিয়েছি আসলে। এটা হচ্ছে বাসরলতা গাছ, বাসরলতা ফুল। এটা অনেকে প্লাস্টিক ফুল মনে করে, আমি জীবনে কখনো দেখিনি। এটা আসলে প্লাস্টিক ফুল না, এটা আপনারা দেখেন অরিজিনাল, যে আমরা ছোটকালে বাসর ঘর সাজানো দেখেছি। এখন তো বাসর ঘরটা একটু অন্য স্টাইলে সাজানো হয়, আগে যে বাসর ঘর সাজানো হতো সেই আঙ্গিকে এটা বাসরলতা গাছ বলা হয়। দেখতে পাচ্ছেন যে একেবারে বাসর ঘরের মতো ঝুলে ঝুলে আছে। অনেকে এসে কত বড় দেখেন, কত বড়, ওয়াও। অনেকে মনে করে যেটা মনে হয় প্লাস্টিক, অ্যাকচুয়ালি এটা প্লাস্টিক না, এটা হচ্ছে আপনার অরিজিনাল গাছ এবং এরকম ঝুলে থাকবে, দেখতে খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ।
এটা কিন্তু জাস্ট সারা বছর আপনার একটু পরিচর্যা করলে গাছ মরে না, সারা বছরই থাকে, তবে এই সিজনটাতে ফুলটা একটু বেশি দেয়। আপনারা চাইলেই আপনাদের বাগান আপনাদের আশেপাশে খুব কম খরচে, খুবই কম খরচে, আপনি দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এই পাশ থেকে ওই পাতাবাহার গাছটাই লাগিয়ে দিয়েছি, জাস্ট একটা ডাল কেটে লাগিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর লাগছে দেখতে। খুব কম খরচে আপনারা চাইলেই আপনাদের বাগান বা ছাদ বা আপনার বারান্দাতেও যদি জায়গা থাকে সেখানে আপনারা খুব সুন্দর করে একটু করতে পারেন, দেখতে অনেক ভালো লাগবে। আসলে আমার ঢাকার বাসাতেও আমি খুব সুন্দর করে গাছ লাগিয়েছি, ওখানে যতটুকু জায়গা পাই সেখানে চেষ্টা করি লাগানোর। আর ওই দিকটা আমি একটু দেখাই যে আমার অনেক লাউ গাছ, আপনাদেরকে একটু দেখাই আজকে। আসলে বন্ধুরা একা একা দেখে ভালো লাগে, এত ভালো লাগে যে ভালো লাগা থেকে মনে হয় যেন আপনাদের সাথেও একটু শেয়ার করি। এখানে আমরা মালটা বাগান করেছি, সব রকমের গাছ মাশাআল্লাহ এখানে লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন টমেটো গাছ, প্রচুর টমেটো ধরেছে। আর লাউ গাছ তো কোনো কথাই নেই, অনেক লাউ পাতা খেয়েছি, লাউ খেয়েছি। দেখতে পাচ্ছেন লাউ গাছগুলো একদম ঝাঁকড়ানো। আসলে এটা মাত্র 4টা গাছ লাগানো হয়েছিল, 4টা গাছে একদম ভরে গিয়েছে। এখানে ধনে পাতা দেওয়া হয়েছে। তো বন্ধুরা আমি বাগানের পেছন সাইডটাও দেখালাম যে কত সুন্দর। আসলে ইচ্ছা থাকলে আপনার আশেপাশে আপনি খুব কম খরচে অনেক সুন্দর করে রাখতে পারবেন। আপনার যার যতটুকু অ্যাবিলিটি আছে সেই অনুযায়ী আপনি চেষ্টা করবেন যেন আপনার চারপাশের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং দেখার সৌন্দর্য বৃদ্ধি হয়। আমার সবচেয়ে পছন্দের ফুল গোলাপ এবং গাঁদা ফুল, কিন্তু গাঁদা ফুলটা আসলে সারা বছর থাকে না। যাই হোক, চেষ্টা করি যতদিন থাকে ততদিন রাখার। আর এই সাইডে এই ফুলগুলো আমার খুব পছন্দের, আপনাদের দেখাতে পারছি। দেখেন কি সুন্দর, যখন গোলাপি ড্রেস পরা হয় তখন আমি এই ফুলটা ইউজ করি, আবার যখন মেরুন পরা হয় তখন আমি এই ফুলটা ইউজ করি, এটা খুবই সুন্দর লাগে। আর যখন আমি রেড কালার পরি তখন আমি এই ফুলটা ইউজ করি। সারা বছর বুঝতেই পারছেন বন্ধুরা, সারা বছর এই জন্য আমার বাগানে ফুল থাকে। আর এই গাঁদাটা আমার সবচেয়ে পছন্দ। আমি যখন ছোটোকালে নাচ করতাম, আমার মনে আছে আমি এই গাঁদাটা দিয়েই ইউজ করতাম আর কি বেশি।
মোরগ ফুলটাও দেখেন বন্ধুরা, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটাও আমি হলুদ কালারটাও আপনাদেরকে দেখাই যে একটা হলুদ এবং আরেকটা মেরুন। তো বন্ধুরা, আমি আজকে আর কথা না বাড়াই, অনেক সময় এমনি হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন সবাই, যে যার আশেপাশে গাছ লাগাবেন, সুন্দর পরিবেশে সুন্দরভাবে থাকবেন, যার যেমন সামর্থ্য আছে সেই অনুযায়ী আপনারা সুন্দর থাকার চেষ্টা করবেন। এটা আমার প্রত্যাশা, বা আমি মনে করি যে আপনাদের কাছে আমার মেসেজ। আল্লাহ হাফেজ।